সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের higher Math, এই যে জিনিসটা, এই higher Math জিনিসটা আমাদের কিভাবে পড়া উচিত যাতে আমাদের একাডেমিক এবং admission দুইটাই কমপ্লিট হয়ে যায়। তো হায়ার ম্যাথের আমরা বুক লিস্টগুলো আলোচনা করব, দেন পড়ার মেথডটা কীরকম হবে সেটা নিয়ে আলোচনা করব। তো মূলত higher Math যে জিনিস, আমাদের হায়ার ম্যাথের জন্য আসলে আমরা খুব বেশি বই ফলো করব না, ঠিক আছে? খুব বেশি বই ফলো করব না, ওয়ান অ্যান্ড অনলি বই ফলো করব। সেটা হচ্ছে, এমন আবার মনে করো না যে আমি কোনো, কি বলবো, আমি কোনো বইয়ের প্রমোশনাল কাজ চালাচ্ছি, এরকমও কিছু না। বাট পার্সোনালি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে কেতাব স্যারের বই। কেতাব স্যারের বই হায়ার ম্যাথে আমরা যেটা ফলো করব ওয়ান অ্যান্ড অনলি, সেটা হচ্ছে আমাদের কেতাব স্যারের বই। এখন এখানে কন্ডিশন আছে, দুই ক্যাটাগরির স্টুডেন্ট থাকতে পারে, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর একটা হচ্ছে সাধারণ ভার্সিটি অথবা মেডিকেল। এই কেতাব স্যারের বইটা আমি শুধুমাত্র সাজেস্ট করতেছি আমার ইঞ্জিনিয়ার যে স্টুডেন্ট আছে তাদের জন্য, ইঞ্জিনিয়ার অ্যাসপিরেন্ট যারা আছে তাদের জন্য। যারা শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করবা, মনে করো যে admission দিবা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে, বুয়েট রুয়েট কুয়েট চুয়েট, তারা এই কেতাব স্যারের বই পড়তে পারো, অথবা রূপন্তী প্রকাশনী, অথবা রূপন্তী প্রকাশনীর বই। এই দুইটা বইয়ের যে কোনো একটা বই ফলো করতে পারো। বাট আমি পার্সোনালি সাজেস্ট করি কেতাব স্যারের বইটা অসাধারণ একটা বই। তো তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ অবশ্যই অবশ্যই কেতাব স্যারের বইটা ফলো করার চেষ্টা করবা। এখন এটা তো গেল ইঞ্জিনিয়ারিং। যারা ভার্সিটি বা মেডিকেল, যারা, আমি এবার পার্সোনালি কথা বলি মেডিকেল, ওদের তো ভাই ম্যাথ দরকারই নাই, তাই না? আলটিমেটলি অ্যাডমিশনের পর আর ম্যাথই দরকার নাই। মেডিকেলের পোলাপান যে কাজটা করবা সেটা হচ্ছে তোমরা এসইউ আহমেদের স্যারের বইটা ফলো করবা। এটা হচ্ছে কাদের জন্য? এটা বলতেছি যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তাদের জন্য। তো মেডিকেলের পোলাপান কি করবা, এসইউ আহমেদের বই ফলো করবা, সাথে সাথে তোমরা হচ্ছে কি করবা, তোমরা সিকিউ টেস্ট পেপার যেটা আর কি, এসইউ আহমেদ প্লাস হচ্ছে টেস্ট পেপার, যাতে বোর্ডের পড়া কভার হয়ে যায়। কেন এসইউ আহমেদ বললাম? এসইউ আহমেদের বিষয় হচ্ছে ম্যাথস অনেক কম। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি প্রিপারেশনও নিবা তারা যদি এসইউ আহমেদ ফলো করো হবে, বাট ম্যাথ অনেক কম, একই টাইপের ম্যাথই দেওয়া। তো ভেরিয়েশনের ম্যাথের যে ভেরিয়েশন থাকে সেগুলো যে তুমি প্র্যাকটিস করবা, সেই প্র্যাকটিসগুলো কিন্তু কম হবে। কেতাব স্যারের বৈশিষ্ট্য হচ্ছে কেতাব স্যারের বইতে, আমাদের বাংলাদেশের সব বইতেই অ্যাভারেজ কিছু ম্যাথ থাকে যে এই ম্যাথগুলো কমন, সবারই কিছু কমন ম্যাথ থাকে, কমন ম্যাথ যেগুলো সেগুলো সবারই থাকে। কিন্তু কেতাব স্যারে কিছু স্পেশাল টাইপ ম্যাথ আছে। কেতাব স্যারের বই বলো, রূপন্তী প্রকাশনী বলো, স্পেশাল টাইপ আছে, এগুলা কঠিন হয়, আসলেই কঠিন হয়। তো প্রাথমিক পর্যায়ে তুমি যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছো, প্রাথমিক পর্যায়ে তোমার করণীয় হচ্ছে জাস্ট কমন ম্যাথগুলো করো, যদি স্পেশাল টাইপ পারো করবা, না পারলে সলিউশন দেখবা। আমি সবাইকে সাজেস্ট করি সলিউশন বই একটা কিনে ফেলতে, বুঝছো? কেতাব স্যারের একটা সলিউশন বুক তোমরা কিনে ফেলবা। তোমরা আগে থিওরি দেখে দেখে আগে কি পড়বা, কেতাব স্যারের বইতে কিন্তু টাইপ ওয়াইজ থিওরি দেওয়া আছে অনেক সুন্দরভাবে, বুঝছো? আগে সেই থিওরি পড়ার চেষ্টা করবা। থিওরি থেকে কি করবা, থিওরি থেকে এক্সাম্পলের ম্যাথগুলো না দেখে করার চেষ্টা করবা, এক্সাম্পলের ম্যাথই না দেখে করার চেষ্টা করবা, ঠিক আছে? বাট খুব বেশি এফোর্ট দিবা না, মনে করো একটুই পারতেছো না, দেখে ফেলবা, বুঝছো? না দেখে করলে করবা, যদি দেখো একটু পারতেছো না দেখে ফেলবা, ঠিক আছে? এই যে তুমি দেখে ফেললা, এই যে তোমার একটু দেখা লাগতেছে, এই ম্যাথগুলোকে আলাদা চিহ্ন দিয়ে মার্কিং করবা। এমন কিছু ম্যাথ থাকবে যেটা কি থিওরি দেখে, থিওরি পড়েই তুমি না দেখে কমপ্লিট করবা, ওই ম্যাথগুলো তুমি দাগাবা না, বুঝছো? ওই ম্যাথগুলো দাগানোর প্রয়োজন নাই। বা যেগুলোতে দেখতেছো একটু দেখা লাগতেছে, সলিউশন দেখতে হচ্ছে, সেই ম্যাথগুলা 1 স্টার দিবা। সেই ম্যাথে 1 স্টার বা তোমার মতো একটা চিহ্ন দিয়ে রাখবা যে এইগুলা শুধু আমার থিওরি পড়েই হচ্ছে না, একটু হলেও দেখা লাগতেছে। বা কোন লাইনে সমস্যা সেই লাইনটা মার্ক করে রাখবা যে এই লাইনে স্পেশাল কাজ করে আমার এরকম প্রমাণে কনভার্ট করা লাগতেছে, ওই লাইনটা দাগাই ফেলবা, বোঝা গেল? আচ্ছা, এর পরবর্তীতে তো তোমরা কি পড়বা, থিওরি করলা, এক্সাম্পল করলা, দেন হচ্ছে এক্সারসাইজের যে ম্যাথ অনুশীলনী, সেই ম্যাথগুলো করবা না দেখে। যেগুলো না দেখেই পারতেছো সেগুলা কোনো মার্কিংই করবা না, দরকার হলে ওই ম্যাথগুলো ক্রস চিহ্ন দিয়ে রাখবা, ঠিক আছে? যে ওই ম্যাথ আমি আর জীবনে দেখবই না, কারণ আমার থিওরি আমি যদি জানি তাহলে ম্যাথ হয়ে যাচ্ছে। তারপর তোমার ধরো পারতেছো না, তখন কি করবা, তখন সলিউশন দেখে ফেলবা, তাই না? এই যে সলিউশন যে দেখছো এক্সারসাইজে ম্যাথ, সলিউশন দেখার পরে তোমার যদি মনে হয় যে না, এই লাইনটা, এই পার্টিকুলার লাইনটা অনেক ইম্পর্টেন্ট, এক্সট্রা কোনো কাজ করা লাগছে যেটা আমি অন্য কোনো ম্যাথে করি নাই, শুধুমাত্র এই ইউনিক কাজ করার জন্য কি হচ্ছে এই প্রমাণে আমি আগাইতে পারতেছি। এগুলো সাধারণত হয় তোমার ত্রিকোণমিতি, ক্যালকুলাস, এই ধরনের ম্যাথগুলোতে এই ধরনের কাজগুলো হয়। তো তখন কি করবে, তুমি দেখে ফেলবা, বুঝছো? দেখে ফেলবা, দেখে ফেলে এবং ওইটাকে মার্ক করে রাখবা, বুঝছো? ওইটাকে ডাবল স্টার দিয়ে রাখবে, এক্সারসাইজের ম্যাথগুলোকে ডাবল স্টার দিয়ে রাখবে, যেগুলো তোমার প্রথম ট্রাইয়ে পারতেছো না সেইগুলা। থিওরি গেল, এক্সাম্পল গেল, এরপরে কি করবা, তুমি বইতেই স্টিক করবা। এরপরে এক্সারসাইজ তো গেল, এরপরে কি স্পেশাল টাইপের ম্যাথ করবা, ঠিক আছে? তো স্পেশাল টাইপের ম্যাথ করতে গেলে একটু টাইম লাগতে পারে, না দেখে করতে গেলে। তো স্পেশাল টাইপের গুলা করবা কি, তুমি প্রথমে না দেখে করবা, যদি পারো, এবং যদি দেখো যে হ্যাঁ আমি পারছি কিন্তু একটু কষ্ট হয়েছে আমার, তাও কি করবা, মার্কিং করে রাখবা, 1 স্টার দিয়ে রাখবা এগুলা, বুঝছো? যেগুলো তুমি পারছো কিন্তু একটু কষ্ট হয়েছে ওগুলো 1 স্টার দিয়ে রাখবা। আর যেগুলো দেখতেছো যে তুমি পারতেছোই না সেগুলো কি করবা, 2 স্টার দিয়ে রাখবা। আর যেগুলো দেখতেছো যে তুমি, তারপর কি তুমি যেগুলো পারতেছো না তুমি সলিউশন দেখলা, সলিউশন দেখে বুঝলা, বুঝছো? সলিউশন দেখে যখন বুঝে গেলা তখন ওইগুলাকে কি করবা, ওইগুলাকে তুমি 2 স্টার দিয়ে রাখলা। দেন তুমি যদি দেখো যে সলিউশন দেখেও বুঝতেছো না, সলিউশন দেখেও যেগুলো বুঝবা না সেগুলাকে অন্য একটা মার্কিং করে রাখবা, যেগুলো আমি পরে করব, এগুলো আমি পরে বুঝবো। এমন অনেক ম্যাথ আছে যেগুলো কি হয় আমরা ইনস্ট্যান্ট বুঝি না, পরে গেলে হয়তো বা একটু বুঝবো। এরকম আমার হতো, আমার যখন ছোটবেলায় আমি খুবই গেমার ছিলাম, তো আমি একটা গেমের একটা লেভেল, আগে তো ইউটিউবও ছিল না তাই না, এখন না হয় গেম খেলতে খেলতে না পারলে ইউটিউব দেখে ওই লেভেলটা পার করে ফেলি, বাট আগে হয়তো কি লেভেল পার করতে পারতাম না, অমনি রেখে দিতাম। এক বছর পর যখন আবার ওই গেমটা খেলতাম তখন আবার পারতাম, অথবা 6-7 মাস যখন আবার খেলতাম তখন আবার পারতাম। সো ওই ম্যাথগুলো তুমি কি করবা, স্টার দিয়ে রাখো, যখন আবার রিভিশন দেওয়া শুরু করবা তখন আবার ওই ম্যাথগুলো একটু দেখো বোঝো কি না, তারপরও যদি না বোঝো ওগুলা ভাই ক্রস, ওগুলা তুমি আর জীবনেও করবা না, ঠিক আছে? তো এইরকম হচ্ছে প্রসেস। আর তোমরা যদি কেতাবুদ্দিন বা রূপন্তী প্রকাশনের বই ফলো করো তাহলে আমি বলবো যে এক্সট্রা করে টেস্ট পেপারে ম্যাথ আর করার দরকার নাই। এই সবগুলা যখন করছো দেন কেতাবুদ্দিনেরই যে সিকিউ আছে না, কেতাবুদ্দিন স্যারের বইতেই সিকিউ আছে অনুশীলনের শেষে, বুঝলা? অনুশীলনের শেষে কিছু সিকিউ আছে, বোর্ড কোয়েশ্চেন এখন দিয়ে দেয়, বোর্ড কোয়েশ্চেনগুলো এখন সাধারণ বইতেই দিয়ে দেয়, ইনক্লুড করা থাকে। সো জাস্ট ওইগুলাই করবা। বিশ্বাস করো এত কিছু করলে তুমি আর কোনো টাইম পাবা না এক্সট্রা করে টেস্ট পেপার করার জন্য, ঠিক আছে? যদি তুমি নিজে নিজে পড়ো। এখন টিচার থাকলে তো টিচার তোমাকে তোমার জন্য এক্সট্রা কিছু সিকিউ দিয়েই দিবে যেগুলো তোমার দরকার, ঠিক আছে? বাট নিজে নিজে পড়লে আসলে তোমার আর দরকার নাই, তোমার এইগুলা করলেই হয়ে যায়। ম্যাথে বোর্ড কোয়েশ্চেন সাধারণত বইয়ের কোয়েশ্চেনগুলো থেকেই উদ্দীপক বানাই বানাই তোমাকে দিয়ে দিবে, বুঝছো? এক্সট্রা কিছু করার দরকার নাই। কারণ আমাকে এক্সট্রা আরো কিছু করতে হবে, সেটা কি? সেটা হলো engineering question bank. Engineering question bank পুরাটা না দেখে আমি তোমাদের বলবো ম্যাথ যখন করবা আসলে না দেখেই করবা, ঠিক আছে? এক্সাম্পলের ম্যাথগুলো দেখে দেখে করতে পারো, বাট অনুশীলনের ম্যাথ, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথ এগুলা সম্পূর্ণ না দেখে করবা। আর ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক আমি তোমাকে সাজেস্ট করবো না দেখে প্লাস একটা টাইম নিয়ে করবা, যে আমি এই পার্টিকুলার টাইম 3টা ম্যাথ করব তোমার 10 মিনিট, ঠিক আছে, এরকম আর কি। 6টা ম্যাথ করব 20 মিনিট, 7টা ম্যাথ করব তোমার হচ্ছে কি আধা ঘন্টায় ধরো 7টা 8টা ম্যাথ করব। সিলেক্ট করলা যে তুমি হ্যাঁ প্রথম থেকে 10টা ম্যাথ করলা, আধা ঘন্টায় করবা, এইভাবে সিলেক্ট করলা, দেন ঘড়ি দেখে না দেখে দেখে তুমি হচ্ছে কি এই ম্যাথগুলো প্র্যাকটিস করা শুরু করলা, ঠিক আছে। সো এখান থেকে যেগুলো পারবা না সেগুলো কি দাগাই রাখবা, যেগুলো সলিউশন দেখে বুঝবা সেগুলো 2 স্টার দাগাই রাখবা, যেগুলো সলিউশন দেখেও বুঝবা না কিন্তু তোমার কাছে মনে হবে যে না এটা ইম্পর্টেন্ট, হয়তোবা পরে বুঝলে আমি পারবো, সেগুলো আমি 3 স্টার দিয়ে দাগায় চলে যাব। আচ্ছা আমি পরে পরে যখন আমি রিভিশন দিব তখন আমি এগুলো আবার করব। সো এইভাবে তোমাকে এইভাবে আগাইতে হবে। আরেকটা বলবো সেটা হচ্ছে varsity question bank. Varsity question bank দেখে দেখে তুমি কি করবা, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক দেখে দেখে তুমি হচ্ছে এমসিকিউ ট্রিক্স এইগুলো জানার চেষ্টা করবা, এমসিকিউ ট্রিক্স জানার চেষ্টা করবা, ঠিক আছে। ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকে শুরুতে যে কনসেপ্টগুলো থাকে ওখানে এমসিকিউ ট্রিক্স লেখা থাকে, সেটা দেখার চেষ্টা করবা। আর ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের একটা কথা বলি, যদি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের কোনো ম্যাথ বুঝতেছো না তখন চলে যাবা ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক, যেটা উদ্ভাস প্রোভাইড করে, সেটা অনেক সুন্দর একটা বই, তখন চলে যাবা ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক। যদি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথগুলো না বোঝো তাহলে চলে যাবে ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক। আর যদি কেতাবউদ্দিন স্যারের এক্সারসাইজের ম্যাথগুলো না বোঝো তখন কোথায় চলে যাবা, তখন চলে যাবা এক্সাম্পলে। এক্সাম্পল দেখে না বুঝলে কেতাব স্যারের থিওরিতে বুঝে যাবা। তাও যদি না বোঝো তখন তুমি আসবা কি আবার ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক, এটা দেখে দেখে আবার কি কনসেপ্টগুলো বোঝার চেষ্টা করবা।
বুঝছো? আবার ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুকে তোমার হচ্ছে কিছু এক্সট্রা কনসেপ্ট দেওয়া থাকে, সেগুলো আবার Admission এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এইগুলাও করে ফেলবা, বুঝছো? তো এই যে তার মানে আমরা কি কি পড়তেছি, বই কি কি পড়তেছি, বই পড়তেছি কেতাব স্যারের বই, তারপর পড়তেছি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক, তারপর পড়তেছি ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক, তারপর পড়তেছি কি ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক। এই এত কিছু পড়ার পর আর এক্সট্রা কোনো বই আসলে তোমার পড়তে হবে না, তুমি মেইন বই ফোকাস করবা কেতাব স্যারের বই, তারপর বাকিগুলা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক তো দেখবা মাস্ট, এটা এখন দেখতেই হবে, বুঝছো? বিষয় হচ্ছে বর্তমানে তুমি যদি ভার্সিটির কোয়েশ্চেন ব্যাংকগুলো আগে থেকে না দেখে যাও তুমি পিছায় যাবা। ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকগুলো আগে থেকে না দেখে গেলে তুমি হচ্ছে পিছায় পড়বা, কারণ বর্তমানে সবাই বইয়ের ম্যাথ করার পাশাপাশি ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথ করেই ফেলে, বুঝছো? ইভেন অনেকে তো কনসেপ্ট বুকও পড়া শুরু করে, অনেকে ভাই কনসেপ্ট বুকও পড়া শুরু করে দেয়, বুঝছো? শুধুমাত্র বইয়েই সীমাবদ্ধ থাকে না। বা তোমার যদি খুবই প্যারা লাগে তাহলে তুমি কেতাবউদ্দিন স্যারের বইতে সীমাবদ্ধ থাকো, পাশাপাশি একটু ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকটা করে ফেলো, এগুলো দরকার, বুঝছো? এমনি এমনি বলতেছি না, তোমাকে প্যারা নিয়েই এগুলো করতে হবে। আমি জানি অনেক টাইম লাগে, বাট তোমাকে টাইম দিতে হবে, তোমাকে চান্স পেতেই হবে একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে। আর ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে চান্স পাওয়া কিন্তু চারটিখানি কথা না, অনেক কঠিন। এগুলো তো তুমি কমপ্লিট করলাই, আরও তুমি কি করবা, বারবার প্র্যাকটিস করতে হবে তোমাকে। কয়েকটা ঝামেলাপূর্ণ চ্যাপ্টার আছে, ট্রিগোনোমেট্রি একটা, ডিফারেন্সিয়েশন অনেকের কাছে সহজ লাগে, কঠিন লাগে, তা আমি অ্যাড করে দিলাম ডিফারেন্সিয়েশন, তারপর থাকে হচ্ছে ইন্টিগ্রেশন। এগুলো আমার ফার্স্ট পেপারের ঝামেলাপূর্ণ তিনটা চ্যাপ্টার। সেকেন্ড পেপারে ঝামেলাপূর্ণ চ্যাপ্টার হচ্ছে স্ট্যাটিক্স, মানে স্থিতিবিদ্যা যেটা, আর হচ্ছে কাইনেমেটিক্স অথবা ডাইনামিক্স, গতিবিদ্যা যেটা। এগুলো প্রমাণ থাকে তো এই জন্য এগুলা হচ্ছে কঠিন। ফিজিক্সের ক্ষেত্রে গতিবিদ্যা তো অনেক সহজ, কিন্তু ম্যাথের ক্ষেত্রে গতিবিদ্যা অনেক কঠিন, কারণ প্রমাণ থাকে। সেকেন্ড পেপারে স্ট্যাটিস্টিক্স অনেকের কাছে কঠিন লাগে, অনেকের কাছে সহজ লাগে। ত্রিকোণমিতি প্রায় সবার কাছে কঠিন লাগে, এইচএসসি ত্রিকোণমিতি। ডিফারেন্সিয়েশনের কিছু পার্ট সহজ, কিছু কিছু পার্ট কঠিন। ইন্টিগ্রেশনও মোটামুটি সবার কাছেই কঠিন লাগে। তো এই যে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে পাঁচটা চ্যাপ্টারের কথা বললাম, এই পাঁচটা চ্যাপ্টার একটু অন্যভাবে প্রিপারেশন নিবা।
এই 5টা চ্যাপ্টার থেকে তুমি Admission-এ বলো, তুমি বোর্ড কোয়েশ্চেন বলো, সিলেক্টিভ কিছু আসে। এই 5টা চ্যাপ্টার থেকে তুমি কেতাব স্যারের স্পেশাল যে ম্যাথগুলো আছে ওগুলা করার কোনো প্রয়োজন নাই। এই 5টা চ্যাপ্টার তুমি যদি শুধুমাত্র বোর্ডের প্রিপারেশন নাও, শুধুমাত্র বোর্ডের সিকিউ করে যাবা, বোর্ডের সিকিউ করে যাবা, 100% কমন পাবা। Admission যদি বলি, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক থেকে রিটেন কোয়েশ্চেন, এমসিকিউ কোয়েশ্চেন করে যাও, 100% রুয়েট চুয়েট কুয়েটে সেম ম্যাথই আসবে। তুমি ভার্সিটির কথা বলো, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকের প্রিভিয়াস ইয়ারের গুলাই করে যাও, সেম ম্যাথ আসবে। এই 5টা চ্যাপ্টার থেকে কোনো চেঞ্জই আসবে না, কোনো ঘোড়ায় পেঁচে কোনো কোয়েশ্চেন আসবে না। আসলে ওগুলা করবো না, ওগুলো স্কিপ করব। আমার তো সব পারার দরকার নাই Admission-এ। বাট বোর্ডে জাস্ট বোর্ড কোয়েশ্চেনগুলো করে যাও, বোর্ডের সিকিউগুলো করে যাও। অনুশীলনীতে দেখবে যে board 2010, 2011, Jessore board, Dhaka board 2010, 11, 12 এরকম লেখা থাকে। আবার টেস্ট পেপারে তো 17, 18, 20, 23, 24, 25, 26 সব বোর্ডই থাকে। তো এই 5টা চ্যাপ্টার শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন করে যাও, 100% কমন পাবা। বুঝতে পেরেছ? সো এই গেল আমাদের প্রিপারেশন কীরকম হবে, ফ্লোচার্ট কীরকম হবে, আমরা কোন কোন বই ফলো করব, আর ঝামেলাপূর্ণ যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোর জন্য শুধুমাত্র কি কি প্রিপারেশন নিব, কি কি জিনিসগুলো পড়ব। তো এই ছিল আজকের ভিডিওর কন্টেন্ট। আশা করি তোমাদের কাছে এই সাজেশনটা উপকারে আসবে তোমাদের। তো এইভাবে পড়াশোনা করো, আশা করি ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।